তো হ্যালো বন্ধুরা, তো আপনারা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আসি এই মাঠে শসা তুলতে। তো শশার গাছ এখন প্রায় শেষের দিকে, তো এখন শসা তুলবো আমরা। তো কীভাবে আমরা শসা তুলি তো সব কিছু আপনাদের দেখাবো, তো ভিডিওটার সঙ্গে থাকবেন। বাদল মে বিন বাত লাগি ওই না। দেখুন বন্ধুরা, এটা কিন্তু চলবে, ঠিক আছে? এই শসাটা ভালো আছে, এটা কিন্তু চলবে। গাছ প্রায় শেষের দিকে, অনেকবার বিক্রি করছি শশা। তো এখন তো আগে তো দাম ছিল না, এখন প্রায় তিরিশ টাকার কাছাকাছি এখন কিলো চলছে। যখন প্রফিট যেত তখন আমাদের গাছ শেষ প্রায়। দেখুন শশাই নেই শশা বাড়িতে, কারণ আমরা আগে তুলছি শশাগুলো, কারণ এখন শেষের দিকে প্রায় গাছ। এই মালটা চলবে, মালটা ভালো আছে এই মালটা। তারপরে এটাও চলবে। দাদা কতগুলো হলো? হাফ বালতি এখনো হয় নাই। দেখুন বন্ধুরা, শশার গাছ শেষ, শশার গাছ প্রায় মরে যাবে কয়েকদিন পরে। শশা কিন্তু নাই না কি বরাবর, মানে শশাই নেই, দুই একটা খালি আছে। এই মালটা চলবে না। দেখুন এই মালটা কিন্তু চলবে না, এটা মোটা হয়েছে কিন্তু এটা চলবে না, এটা বাজারে নিবে না, কারণ বাজারে গিয়ে নিয়ে গেলে এটা রিজেক্ট করে দেবে।
না, এই মালটা কিন্তু চলবে না, এই মালটা এই মালটা বাজারে নিবে না, এই মালটা বস্তায় ঢুকে লাভও নাই কোনো, এই মালটা নিবে না বাজারে। দাদা এটা চলবে? এটা হ্যাঁ চলবে।
চলবে চলবে, যে দাম মার্কেটে মাল নাই আর মাল চলে না।
মালটা তো মাল নাই সেটা তো বুঝলাম, সব মাল তো দেওয়া যাবে না।